Comment first. যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই কমেন্ট ফার্স্ট। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা জোড়া, ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো যারা যারা। এটা হলো আমাদের টাঙ্গাইল ধনবাড়ি তিতাস ফিলিং স্টেশনের সামনে, আপনারা দেখতেই পারতেছেন অনেক গাড়ি, আর বেশিরভাগ গাড়ি সব টিপে চলে গেছে, আর যেগুলা দেখতেছেন এগুলা টিপে যায় নাই। এটা আমাদের ধনবাড়ি বিনিময় গাড়ি, আমাদের ধনবাড়ি বিনিময় গাড়ি দেখতেই পারতেছেন। হয় বাইস্তা, হয় বাইস্তা, মোবাইল নিয়ে আয়। যা বাসা দেখায় মোবাইল দে যা। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, কমেন্ট ফার্স্ট।
ওরাই নয়।
বাসায় যাও। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার দেখায় যা। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্ট ফার্স্ট। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা জোড়া। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। হাই হ্যালো কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট ফার্স্ট। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানান, কমেন্ট ফার্স্ট। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা জোড়া। প্রথম লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রথম লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। হাই হ্যালো কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক সুন্দর লাইভ, অনেক সুন্দর লাইভ, একদম রাইট, একদম রাইট। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আবার কবে কোন সময় চাপ দিয়ে করলাম। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই সবাই সবাই।
সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই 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 কমেন্ট ফার্স্ট। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা জোড়া। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চাও 2,33,000 পরিবারে বন্ধু হয়ে যাও। যদি ভালোবাসা পেতে চাও 2,33,000 পরিবারে বন্ধু হয়ে যাও। যদি ভালোবাসা পেতে চাও 2,33,000 পরিবারে বন্ধু হয়ে যাও। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও,
আজকের ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করিবেন জনাব হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব, প্রিন্সিপাল, ধনবাড়ি আলিম মাদ্রাসা, ধনবাড়ি টাঙ্গাইল। উক্ত ইসলামী মহাসম্মেলনে আজকে ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি ইব্রাহিম খলিল রাজানি সাহেব, সিরাজগঞ্জ।
সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। কালকে ঠিক করলাম, আজকে আবার সমস্যা হয়েছে।
মহাসম্মেলনে আজকের ইসলামী মহাসম্মেলনে
আসসালামু আলাইকুম, লাইভ সবার জন্য একদম রাইট। ওয়ালাইকুম আসসালাম। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন,
পরিচালক অধ্যাপক শামসুর রহমান ইসলামিয়া। উক্ত ইসলামী মহাসম্মেলনে আজকের ইসলামী মহাসম্মেলনে তৃতীয় বক্তা হাফেজ মাওলানা মুফতি ফয়জুর রহমান খান উপদেষ্টা তালিম মুসলিম পরিষদ বাংলাদেশ। উক্ত ইসলামী মহাসম্মেলনে আজকের ইসলামী মহাসম্মেলনে আপনারা দলের যোগদান করিয়া।
সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা জোড়া। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো যারা যারা। যদি ভালোবাসা পেতে চাও 2,33,000 পরিবারে বন্ধু হয়ে যাও। ভালোবাসা চলমান সবার জন্য, ভালোবাসা চলমান সবার জন্য। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট ফার্স্ট।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, কমেন্ট ফার্স্ট। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, কমেন্ট ফার্স্ট। আম পাতা জোড়া জোড়া, কমেন্ট হবে ওরা জোড়া। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চান 2,33,000 পরিবারে বন্ধু হয়ে যান। 2,33,000 পরিবারে বন্ধু হয়ে যান। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, সবাই ওয়াচিং বাড়ান, কমেন্ট ফার্স্ট। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, সবাই ওয়াচিং বাড়ান, কমেন্ট ফার্স্ট। আম পাতা জোড়া জোড়া, কমেন্ট হবে ওরা জোড়া। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চাও 2,33,000 পরিবারে বন্ধু হয়ে যাও। ভালোবাসা চলমান সবার জন্য, ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, এটাই বাস্তব। সবাই সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো, যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই ওয়াচিং বাড়াও, সবাই লাভ দাও, সবাই ওয়াচিং বাড়াও, কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো। হা হা হা। ভালোবাসার আরেক নাম 2,33,000 পরিবার। যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো, যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো, সবাই ওয়াচিং বাড়াও, কমেন্ট ফার্স্ট। আমি আমার দোকানের সামনে বসে বসে লাইভ করতেছি, সবাই কমেন্ট করো। যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো, সবাই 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 লাভ দাও। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাও, কমেন্ট ফার্স্ট। সবাই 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 লাভ দাও, সবাই কমেন্ট করো, সবাই লাভ দাও, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও।